আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আমার আজকের রেসিপি ফলো করলে ঘরেই সহজে 100% পিওর ম্যাংগো ফ্রুটিকা বা ফ্রুটো জুস তৈরি করে নিতে পারবেন। খুবই সহজ তৈরি করা। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুটি পাকা আম। আমগুলোকে ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটি কাঁচা আম। কাঁচা আমটাকেও ছোট টুকরো করে কেটে নিয়েছি। ম্যাঙ্গো ফ্রুটিকা তৈরি করতে অবশ্যই পাকা আমের সাথে কাঁচা আম দিতে হবে, তা না হলে 100% টেস্ট পাবেন না। 2 কাপ পরিমাণ দিচ্ছি পানি। এই পানি দিয়েই আম সেদ্ধ করে নিতে হবে। প্রায় 10 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। পাকা আম নরম ছিল, তাই সেদ্ধ করতে বেশি সময় লাগেনি। কাঁচা আম নরম করে সেদ্ধ করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ভালো মতো ব্লেন্ড করে নেব। এখন চিনির শিরা তৈরি করে নেব। 1 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি চিনি। 1 কাপ চিনির জন্য দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। আমি এখানে আখের লাল চিনিটা ইউজ করেছি। শিরা ঘন করতে হবে না, চিনি গলে শিরা ফুটে উঠলেই নামিয়ে নিতে হবে। এখন শিরা নামিয়ে ঠান্ডা করে নেব। এখন তৈরি করে রাখা চিনির শিরার সাথে আমি আমের পিউরি মিক্স করে নেব। খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। এখন একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। হুবহু দোকানের মতো স্বাদ পেতে অবশ্যই ছেঁকে নিতে হবে। ভালো মতো ছেঁকে নিয়েছি। এখন এই এক্সট্রা গুলো ফেলে দেব। ফ্রুটিকা জুস রেডি হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল একেবারে ফ্রেশ দোকানের মতো ফ্রুটিকা জুস। এই গরমে বাচ্চাদের জন্য বাইরের ড্রিঙ্কস না কিনে দিয়ে পারফেক্ট দোকানের মতো ফ্রুটিকা তৈরি করে দিতে পারেন। কোনো প্রকার রং ও কেমিক্যাল ছাড়া সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।